Hey, what's up guys? I am Bishal. Welcome back to my vlog channel. So guys, আমি আপাতত আছি দোকানে। তো এখান থেকে বাড়ি যাবো, বাড়ি গিয়ে দেখি কি কি হয় না হয়। তো মোস্তা আসছে, মোস্তা ভাই আসছে আমাদের ibl production, আমাদের টিম মেম্বার। তো আসছে, ওর সাথে একটু গল্প সল্প করবো, দেন বাড়ি যাবো। তো আসছে আমাদের রাহুল ভাইয়ের বিয়ে, আমার রাহুল ভাইয়ের বিয়ে, ছোটো ভাই, আমার ছোটো ভাইয়ের বিয়ে। তো ওর বিয়ে আজকে গায়ে হলুদ, তো ওখানে যাবো আবার পরে, বলছে যাইতে, তো যাবো, দেখবো, বন্ধু বান্ধবরা সবাই আসবে, সাথে একটু এনজয় হবে, মজা টজা করবো সবাই মিলে। তো কী কী হয় ব্লগটায়, তো ব্লগটা কন্টিনিউ দেখো, এখন থেকে রোজ ব্লগ আসবে, পুরো ফাটাফাটি এনজয় হবে ব্লগিংয়ে। চলো গাইস। এই ছেলেটা আসছে আমার দোকানে, ছেলেটাকে চেনা চেনা লাগতেছে। ভাই তোমরা একটা দেখা তুলবো, এই ছেলেটাকে দেখে মনে হচ্ছে চেনা চেনা লাগতেছে। ও আমি ফ্যান অফ করে দিছি ব্লগের জন্য, ফ্যান অফ করে দিলাম। ফ্যান অফ কর না, ফ্যানটা অফ করলো না, ও না জামা তুলে দেখাচ্ছে, ওর বডি বডি দেখাচ্ছে, ওর বডি দেখাচ্ছে জ্যাংড়া। ভাই কি দিয়ে খাওয়া দাওয়া করলি?
মুই আলু ভর্তা ভাত।
কি কি কি
আলু ভর্তা ভাত।
যাইস কই?
যান।
কই যাইস?
এই যে এই যে এই যে।
চুল কাটাইতে? আরে ব্লগে বল না ভাই, যাচ্ছিস কই?
কি কও আরে চুল কাটতে যান, এই যে হেয়ার স্টাইল।
বেশ ভাই, পুরা কালকে রাহুলের বিয়ে বরযাত্রী যাইতে লাগবে, চাকরি পাঠাইতে লাগবে ভাই।
মাছও কাটিয়ে দিয়েছি এবার। কালকে বিয়া চেংড়ি পাটা খাবার নাই, চেংড়ি চেংড়ি পাটা খাবে।
ঠিক আছে চল আয় তাহলে গিয়া, হ্যাঁ ঘুরে আয়।
চলা মুই আসবে।
ঠিক আছে। এসে বুনু আমাকে শরবত বানিয়ে দিল। শরবতটা দেখি, তোর গ্লাসটা দেখি, এটা এখানে ঢেলে দিই তাহলে বোঝা যাবে। আমের জুস শরবত বানাই দিল বুনু আমাকে। এখন বাকিটা আম্মুকে দিয়ে দেবো, তারপরে যাবো রাহুল ভাইয়ের
ও ভাই।
দেখা যায়।
ইয়েস।
এটা দিন সারি, এটা নে।
ওদিকে গেল। আব্বু ওদিকে যাই।
নদীর ভিতরে কতগুলো মাছ আছে? হ্যাঁ আছে। তো গাইস বাড়ি এসে তারপরে ফিশিং করতে আসলাম। তো এই যে মাছ আমাদের পুকুরের, দেখতে পাচ্ছ এই যে মাছ, চুনো মাছ আর বড় মাছ, এটাকে কি মাছ বলে, সিলভার কাপ নাকি মাছ বলে, যাই হোক অতটা জানা নাই। তো গাইস বাড়ি এসে তারপরে ফিশিং করতে আসলাম এখন পাপাদের সাথে, আঙ্কেলদের সাথে। তো এই যে পাশে পাপারা আঙ্কেলরা সবাই আছে পুকুরে, দেখতেই পারলা সবাই ভিডিওতে। আর আমি আছি আজকে এখানে, তো এদিকে যাবো এখন আর একটু মারবো, বাকিটা তোমরা কন্টিনিউ দেখো ভিডিওতে, দেখাচ্ছি তোমাদের আর কি কি দেখা যায়, কি কি মাছ হয় সব দেখাচ্ছি।
তাই। কে?
সো গাইস দেখতে পাচ্ছ এই যে পাপা, আঙ্কেল, আঙ্কেলরা, আমার আন্টি আছে ওখানে, আঙ্কেল পাপা সবাই এখানে আছে। এই যে মাছ মারতেছে এখানে সবাই মাছ ধরার জন্য। আর এই দেখো আমাদের পুকুরের বড় মাছ, চুনো মাছ, এক বালতি মাছ। এখন যাব আমি পুকুরের মাঝখানে, বাকি ক্লিপটা তোমার দেখো, বাকি ভিডিওটা দেখো, সেই মজা হবে। তারপরে স্নান টান করবো, খাওয়া দাওয়া, তারপরে যাবো হয়তো দোকানে, নাহলে রাহুল ভাইয়ের বাড়িতে। চলো।
হ্যালো হ্যালো ভাই, মার ঘরে মার ঘরে সেই একখান। হ্যালো বড় করে দৌড়ে। জুম এইটাই শেষ।
তো গাইস তারপরে এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো বিয়ে বাড়িতে রাহুল ভাইয়ের হলুদে তো যাওয়া হচ্ছে না, এখন যাবো দোকান। এই বাড়ি থেকে আম্মুর হাত পা ধরে কিছু টাকা নিলাম, আমার খুব দরকার। আর এই যে আমার চুড়াইল বোন আসতেছে, তো এখন যাবো দোকানে যাবো, টাকাটা ডিপোজিট করবো। টাকাটা দিল একটু খরচা টরচা করার জন্য, পকেট খরচার জন্য। তো এখন যাবো দোকানে যাবো, দোকান থেকে তারপরে যাবো রাহুল ভাইয়ের ওখানে। তো চলো যাওয়া যাক। গাইস এখন দোকান থেকে বেরিয়ে পড়লাম, যাচ্ছি আমাদের সালটিয়া ডন, ibl প্রোডাকশনের সালটিয়া ডন। আর আমি যাচ্ছি আমার ভাইয়ের বাড়িতে, শুভমের বাড়িতে ক্যামেরা আছে একটা, ওইটা নিয়ে আসার জন্য। তারপরে ওখান থেকে যাব রাহুলের মানে গায়ে হলুদে, রাহুল ভাইয়ের গায়ে হলুদে যাবো। এখান থেকে ক্যামেরাটা আনবো, ক্যামেরাটা আইনে তারপরে যাবো রাহুল ভাইয়ের গায়ে হলুদে। সোনাইয়ের বাড়িতে আসলাম, শুভম ভাইয়ের বাড়িতে আসলাম। চ্যাংড়াটা চাড্ডি করে আসলো ক্যামেরা দিতে। ভাই কিছু বলবি? ভাই ভাই মুখটা কালা কালা লাগতেছে তো, দেখি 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 মুখটা একটু দেখা। হ্যাঁ চ্যাংড়াটা এখন ঠিক আছে দাদা। এখন সব কর না,
কি ছিল করে?
কর না একটা ভালো, সে একটা ভালো একটা ডায়লগ কর।
না না, বাংলাটা
আরে আজকে তোর ইসেটাতে দিয়ে আমার ব্লগটা হিট হবে। ক ক না ভাই, ক না, ক না একটা ক।
এই এটা হুদে অমুক বলে নাকি?
আরে ক রে।
গাইস এতক্ষণ পরে আসলাম রাহুল ভাইয়ের বাড়িতে। এই যে আমাদের রাহুল ভাইয়ের আজকে গায়ে হলুদ। এই যে আমাদের সালিয়া ডন এখানে আছে, ক্যামেরাম্যান আজকে আমাদের। ভাই কেমন লাগতেছে ভাই?
ভালো লাগতেছে ভাই।
সত্যি?
হ্যাঁ,
ঠিক আছে চল। চলে আসলাম আমার রাহুল ভাইয়ের বাড়িতে। রাহুল ভাইয়ের তো আজকে গায়ে হলুদ। ভাই ভাই কেমন লাগতেছে ভাই, ফিলিংসটা বল না ভাই।
ফিলিংসটা ভাই বলে বোঝাতে পারবো না, মানে অসম্ভব বলা, যেটা বলাই যাবে না।
কেন ভাই? তাই নাকি ভাই? সেদিনে খেলা করলাম ভাই একসাথে, আজকে ভাই তোর বিয়া।
তো সবারই দিন আসবে, তো সবাই বুঝবে এই দিনটা।
গাইস এখন ভাইকে হলুদ লাগাবে, কোথায় কোথায় হলুদ লাগায় সেটা আমি তো এখনো দেখি নাই। দেখি এই মাল কি কইতেছে, কোথায় কোথায় বলে লাগায় হলুদ, সামনে পিছনে উপর নিচ সব জায়গায়। তো এখন না ভাই এখানে থাকবো কিছুক্ষণ, প্রোগ্রাম এনজয় করবো, কয়েকটা ছবি টবি উঠবো সবাই মিলে, তো এখানে তারপরে বাড়ি যাবো। যাইবেন না তো? দেখো 5 টাকা দেখো। তো কালকে আর রাত্রেবেলা এসে ব্লগটা শেষ করতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো বাড়ি এসে। তো ব্লগটা এখানে শেষ করছি। সো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন ফেসবুক পেজটা লাইক করে ফলো করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।